আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার ব্লগটা। সবাইকে ঈদ মোবারক। আশা করছি সবাই খুব ভালোভাবে ঈদ কাটিয়েছো, অনেক মজা করেছো। তো আমরাও বেশ মজা করেছি। আর আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, আর এদিন আমরা যাচ্ছিলাম একটা মেলা দেখতে। ঢাকা শহরে কিন্তু গ্রামীণ মেলাগুলো তেমন দেখা যায় না, তবে এই ঈদ এবং পহেলা বৈশাখ সামনে, এটা উপলক্ষে কিন্তু বিভিন্ন জায়গায় মেলা বসেছে। তাঁত বস্ত্র মেলা বলে এগুলোকে, সেই ধরনের একটা মেলা। আর এটা হচ্ছে শ্যামলী ক্লাব মাঠে এই মেলাটা হচ্ছে বা প্রতি বছরই হয়। তো সেই মেলাটা দেখতে আমরা চলে এসেছি শ্যামলীতে। তাই এটা হচ্ছে সেই ক্লাব মাঠ, যেখানে হচ্ছে তাঁত বস্ত্র শিল্প ও পণ্য মেলা 2024। তো মেলাটা দেখতে চলে এসেছি সবাই মিলে বিকালবেলা। মেলা সাধারণত কিন্তু বিকালবেলায় বেশি জমে, আর ঈদের পরে কোথায় ঘুরবো কোথায় কি করবো এটা ভাবতে ভাবতে কিন্তু মেলা দেখার একটা শখ জেগে বসলো, সেই জন্যই চলে আসলাম আমরা মেলা দেখতে। আর মেলার শুরুতেই দেখো বাইরেই কিন্তু প্রচুর খাবার দাবার, অনেক ধরনের জিনিসপত্রের পসরা নিয়ে লোকেরা বসে পড়েছিল। কেননা ঈদ এবং পহেলা বৈশাখ উপলক্ষে সবাই কিন্তু এই ধরনের মেলায় ঘুরতে বেশ পছন্দ করে। তো এই যে আমরা মেলার ভিতরে প্রবেশ করলাম, আর দেখো ভিতরে কিন্তু প্রচুর আলোকসজ্জা, লোকজনের সমাগম, পাশাপাশি খাবার দাবারের দোকান, অনেক অনেক বেশি জমজমাট ছিল মেলাটা। আর হ্যাঁ, মেলাটা কিন্তু 16 তারিখ পর্যন্ত চলবে। তো যারা আসতে চাচ্ছ আসতে পারো, এই 16 তারিখ রাত 11টার মধ্যে এই সময়টা পর্যন্ত কিন্তু মেলাটা চালু থাকবে। তো এই যে প্রথমেই দেখতে পেলাম সেই ট্রেডিশনাল যে খাবার দাবারগুলো সাধারণত মেলায় পাওয়া যায় সেগুলো, পাশাপাশি আচারের দোকান। আর এই ধরনের খাবারের দোকানে কিন্তু সবসময় টুকটাক ভিড় লেগেই থাকে, কারণ মেলায় আসলে এসব খাবার অনেকেরই খুব প্রিয়।
আচার বিভিন্ন ধরনের। আসো, অনুর সাথে সাথে থাকো।
পাশাপাশি এই মেলাটাতে কিন্তু শাড়ি, সালোয়ার কামিজের প্রচুর দোকান ছিল।
এটা থ্রি পিস শাড়ি,
যদিও ঈদ চলে গেছে, তারপরও সামনে পহেলা বৈশাখ উপলক্ষে কিন্তু অনেকেই এখান থেকে শাড়ি, সালোয়ার কামিজ বা টুকটাক কেনাকাটা করছিল।
তাঁতের শাড়ি 950, 100 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্ট।
তো এখানে দেখো টাঙ্গাইলের শাড়ি, পাশাপাশি সিল্কের শাড়ি, বিভিন্ন ধরনের শাড়ি কিন্তু এখানে ছিল।
কি কালার এটা? জাম ব্ল্যাক শাড়ি না, ব্ল্যাক না,
আর দামগুলো মোটামুটি 900, 1000, 1400, 1500 বিভিন্ন ধরনের দামের ছিল।
এগুলো প্রিন্টের শাড়ি।
পাশাপাশি একটু দামাদামি করেও কিন্তু নেওয়া যায়। তো যারা শাড়ি পরতে পছন্দ করো এই মেলাতে এসে কিন্তু শাড়ি নিয়ে নিতে পারো।
এটা বৈশাখী শাড়ি হলো না, এইটা হয় না, এই যে পাশেরটা হয়। হ্যাঁ, এটা দেখাও।
এগুলো বৈশাখী শাড়ি হয় তুমি, মানে ছাপা প্রিন্টের। থাক বাবা, ওইটা না, ওইটা না, আসো সামনে দেখো একটু। এই যে জামদানি, কম এই জামদানি একটু পাতলা। ও তোমার প্রিয় জামদানি লাল, পরি না আমি। কি জিনিস এগুলো দেখো, হাত দিয়ে একটু দেখাও। মাটির না, এটা দেখো।
ছোটবেলার জিনিস,
আর এই যে এই হাড়ি পাতিলের ইয়ে,
সে পুরানো আমলের একদম।
মাটির হাড়ি পাতিল না, পাটা পুতা কলস, ও নৌকা, পাটা পুতা কলস সব আছে।
মেলায় পুরানো আমলে যেগুলো থাকে সেগুলা।
তো মেলাতে ঘুরতে ঘুরতে আমরা দেখলাম যে ট্রেডিশনাল পিঠা পুলি এসবেরও দোকান ছিল। অনেকেই কিন্তু এই ধরনের পিঠা বাসায় বানিয়ে খাওয়া হয় না, তো সেই জন্য এই ধরনের মেলায় এলে অনেকে এগুলো খেতে পছন্দ করে। এখানে ঝাল পিঠা, মিষ্টি পিঠা, পাঁপড়, অনেক ধরনের যে দেশীয় খাবার, বাংলা খাবার, সেই জিনিসগুলো কিন্তু এখানে ছিল। তো অনেকে শখ করে কিনেও খাচ্ছিল। তো আমরা জাস্ট পাঁপড় কিনে নিলাম প্রথমে। আমার আসলে মেলাতে গেলে বা বাইরে ঘুরতে গেলে এই পাঁপড়গুলো খেতে খুব ভালো লাগে, তো সেই জন্য পাঁপড় কিনে নিলাম। যেহেতু আমরা মাত্রই লাঞ্চ করে আসছি একটু আগে, সেই জন্য আর ভারী কোনো খাবার খেলাম না। তো পাঁপড় খাওয়া দিয়ে আমরা শুরু করলাম মেলাটা দেখা। আর মেলাতে দেখো বড় বড় অনেকগুলো স্টল ছিল, কোনোটা শাড়ি, কোনোটা থ্রি পিস। এটা ছিল যেমন একটা থ্রি পিসের স্টল। এখানে কিন্তু বিভিন্ন ধরনের অফারে থ্রি পিসগুলো দিচ্ছিল, এক সেট 500, 3 সেট 1300, এই ধরনের বিভিন্ন অফারে দিচ্ছিল। তো অনেকেই কিন্তু এই ধরনের জায়গা থেকে প্রচুর কেনাকাটা করে থাকে, অনেক থ্রি পিস একসাথে কিনতে পারে যেহেতু অফারে দিচ্ছে। তো আমরাও ঘুরে ঘুরে দেখলাম কেমন কি থ্রি পিস এখানে পাওয়া যাচ্ছে। এরপরে ঘুরতে ঘুরতে চোখ পড়ে গেল এই স্টলটাতে। আর এটা হচ্ছে ড্রাই আইস সমৃদ্ধ যে স্মোকি বিস্কিট বলতেছে আর কি, যাই হোক, তো এই খাবারটা তো এটা দেখে বললাম যে চলো নতুন কিছু ট্রাই করা যাক, আগে কখনো ট্রাই করা হয়নি। তো এই যে আমাদেরকে তৈরি করে দিচ্ছিল, এর ছোট গ্লাসটা ছিল 50 টাকা, বড় গ্লাসটা 100 টাকা। তো এর ভিতরে আসলে বিভিন্ন ধরনের বিস্কিট, চিপস, ওয়েফার দেয়া থাকে। তার উপরে ওরা বললো যে নাইট্রোজেন আর কি, নাইট্রোজেন লিকুইড বা এই টাইপের কিছু একটা দিয়ে দিয়েছে, যার জন্য দেখো নাক মুখ দিয়ে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে আর প্রচুর ঠান্ডা জিনিসটা। তো ওরা খাচ্ছিল, খুব মজা করছিল আর কি, যে ছেলেদের মতো আমরা ধূমপান করছি, নাক দিয়ে মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, এরকম আর কি মজা করছিল। ওদের মজা দেখলে আসলে খুবই ভালো লাগে। এই বয়সটা আসলে মজা করার বয়স। আমরা হয়তো শহরে সেভাবে মেলা বা আনন্দময় কোথাও নিতে তেমন পারি না, তারপরও ছোট ছোট আনন্দগুলো ওদের দেওয়ার চেষ্টা করি সবসময়। তো এই মেলাতে কিন্তু প্রচুর বাচ্চারা, বড়রা এসেছিল, যারা খুব মজা করে এসব জিনিস উপভোগ করছিল।
আর এই যে দেখো, প্রত্যেক মেলাতে যেটা থাকবে সেটা হচ্ছে মেয়েদের জুয়েলারি বা সাজুগুজু জিনিসপত্র। তো এরকম স্টল ছিল প্রচুর পরিমাণে। এটা যেমন একটা স্টল যেখানে 30 টাকা করে কিন্তু ছোট ছোট কানের দুল, ক্লিপ, হেয়ার ব্যান্ড, বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছিল মাত্র 30 টাকা করে এখানে যে কোনো জিনিস। তো এই ধরনের প্রচুর স্টল ছিল। তো আমরা মেয়েরা তো এগুলো দেখলে মাথা খারাপ, একটু ঘুরে ফিরে দেখতে ইচ্ছা হয়, টুকটাক কেনাকাটাও করতে ইচ্ছা হয়। তো এখান থেকেও টুকটাক কানের দুল কিনে নিলাম। তারপরে আমরা প্রত্যেকটা স্টলই ঘুরে দেখেছিলাম। তো প্রচুর স্টল ছিল এখানে, খেলনা, ক্রোকারিজ বা কাপড় চোপড়, সাজুগুজু, প্রতিটা আইটেমই কিন্তু খুব দারুণভাবে সাজিয়ে ওরা বিক্রি করছিল। এখানে যেমন একটা স্টল এখানে ছিল যে কোনো আইটেম 130 টাকা, ক্রোকারিজ হোক বা খেলনা হোক বা যে কোনো ধরনের ঘর সাজানো জিনিসগুলো ছিল মাত্র 130 টাকা করে প্রত্যেকটি। তো এই ধরনের জিনিসগুলো আমরা কিন্তু অনেকেই ব্যবহার করে থাকি, অনেকেই শখ করে কিনে থাকি। ঘর সাজানোর জন্য এরকম ছোট ছোট টুকিটাকি জিনিস কম দামের ভেতর কিনতে কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি। তো এই মেলাতে এলে কিন্তু তোমরা এগুলো কিনে নিতে পারবে নিজেদের ঘর সাজানো বা শখের জিনিসগুলো।
সামনে পহেলা বৈশাখ উপলক্ষে কিন্তু এই ধরনের কাচের চুড়ি প্রচুর স্টল ছিল। আর মেয়েরা তো কাচের চুড়ি পরতে খুব পছন্দ করে, বিশেষ করে পহেলা বৈশাখে শাড়ির সাথে ম্যাচ করে কিন্তু কাচের চুড়ি সবাই পরতে পছন্দ করি। তো মেলাতে দেখলাম প্রচুর এই ধরনের স্টল ছিল, অনেকেই কিনছিল চুড়ি। আর পাশাপাশি দেখো এই ধরনের ব্যাগগুলো ছিল, যেগুলো হচ্ছে 200, 250, 300 বিভিন্ন ধরনের দামের ছিল, পাশাপাশি দামাদামিও করা যাচ্ছিল। আর সবচেয়ে ছোট যে ব্যাগ সেটা 100 টাকা থেকে শুরু করে 500, 600 বিভিন্ন ধরনের দামের বিভিন্ন ধরনের কোয়ালিটির ব্যাগ কিন্তু ছিল এখানে।
মেয়েদের শাড়ি, সালোয়ার কামিজ, জুতা, স্যান্ডেল, ব্যাগ, জুয়েলারি প্রতিটা আইটেম কিন্তু এখানে দারুণভাবে শো করা ছিল, প্রচুর স্টল ছিল। পাশাপাশি বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন ধরনের রাইডের ব্যবস্থাও কিন্তু ছিল। বাচ্চারা এলে কিন্তু দারুণভাবে মজা পাবে এখানে।
এই হাড়ি আর ঢাকনা দেখছো? হ্যাঁ, ওটা দেখবো। এই রান্না করছে তানু এখানে আসতে। এই দেখো ভাতের ইয়া মারগালার, এটা পিঠার ছাঁচ নিয়ে ছাঁচ, এটা পিঠা ই পিড়া বেলন, পিড়া বেলন সেট।
চলো এই দেখো
আরে খাইছে।
হ্যাঁ,
কই আপু দেখো,
এই আপু দেখো বিটিএস পেন। ও এখানে কলমের দোকান। এই রাখো রাখো, কি কি আছে এই দোকানে?
এই দেখো,
চুল আঁচড়াবা, আয়না আর চুল আঁচড়ানো। আর এরকম একটা যেন কারে দিছিলাম।
এই দেখো, এটা না এই যে ই আছে, ইসের আছে, মুস্কানের।
আর এটা কি শার্পনার?
এই ওটা দেখো,
আনকমন জিনিস আছে দোকানটা।
এটা কি শুধু গান নাকি পেন?
গান নাকি পেন? দেখি গান নাকি পেন? ওইটা হ্যাঁ, গানের মতো পেন রাখো।
ও আমারও
হ্যাঁ, পাখা, কলম,
কলম পাকা। ও ই
ভালো তো এটা, তাই না?
পাকাও নিব, তারপরে কলম।
হ্যাঁ।
এই যে এখানে ছিল।
বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা, রাইড, পাশাপাশি খাবার দাবার, তার পাশাপাশি ছিল হাতের কাজের এসব প্রোডাক্ট। অনেকেই কিন্তু হাতের কাজে এসব পণ্য খুব পছন্দ করে থাকো। এখানে এলে কিন্তু এসব প্রোডাক্ট তোমরা নিয়ে নিতে পারবে ঘর সাজানোর জন্য। টেবিল রানার বা টেবিল ম্যাট, বিছানার চাদর, হাতে কাজ করা বা হাতে পেইন্ট করা শাড়ি, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু ছিল। যেহেতু এটা তাঁত বস্ত্র মেলা, তো এখানে এই ধরনের প্রোডাক্ট অবশ্যই থাকবে। তো এই ধরনের স্টল দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। পাশাপাশি অন্যান্য যত ধরনের আইটেম আসলে মানুষের জীবনে প্রয়োজন, সব ধরনের আইটেমই কিন্তু এই মেলাটাতে ছিল। আমার দেখা বলা যায় সবচেয়ে বড় মেলা, বাণিজ্য মেলার পরে আর কি যেসব ছোট ছোট মেলা হয় তার মধ্যে আমার কাছে মনে হলো এই মেলাটা সবচাইতে বড় এবং খুব বেশি জাঁকজমকপূর্ণ। প্রতিটা জিনিস এখানে কিন্তু ভালো ছিল, দামও মোটামুটি কম ছিল। পাশাপাশি তুমি যে ধরনের প্রোডাক্ট চাও সেই ধরনের প্রোডাক্টই কিন্তু মেলাতে আমি দেখেছি। আর মানুষের তো সেই পরিমাণে ভিড় বা উৎসাহ আনন্দ আমি দেখেছি মেলাটাতে। এখানে যেমন দেখতে পাচ্ছ যে কোনো প্রোডাক্ট 100 টাকা বা 130 টাকা এই ধরনের প্রচুর আইটেম এখানে ছিল, ঘর সাজানোর জিনিসপত্র বা প্রয়োজনীয় জিনিসপত্র। তো বেশ অনেকটা সময় মেলায় ঘোরাঘুরি শেষ করে আমরা বেরিয়ে যাচ্ছিলাম। সেই সময় চোখে পড়লো একদম গেটের সামনে এটা ভূতের বাড়ি ও জাদু প্রদর্শনী, 50 টাকা করে টিকিট। ভেতরে নাকি জাদু দেখানো হচ্ছে বা ভূতের মতো কিছু একটা হয়তো সেজে হয়তো বাচ্চাদের একটু মজা দেবে সেই ধরনের। তো আমরা আর এর ভিতরে গেলাম না, জাস্ট এখানে এসে দেখলাম বিষয়টা। আর দেখো পিচ্চি একটা বাচ্চা এরকম ড্রেস পরে, ভূতের ড্রেস পরে বাচ্চাদের সাথে একটু মজা করছে, একটু হ্যান্ডশেক করছে। আসলে এখানে বাচ্চারা এলে যেমন মজা পাবে তেমন অনেক কিছু শেখারও বিষয় থাকে। এতটুকু একটা বাচ্চাও যে এন্টারটেইন করছে, এটাও আসলে একটা শেখার বিষয়। তো যাই হোক, আমাদের বেশ ভালোই লাগলো মেলাটা ঘুরে, বেশ কিছুক্ষণ থাকলাম, অনেক কিছু দেখলাম, কেনাকাটা করলাম, খেলাম, অনেক কিছুই ভালো লাগলো। তা এখন বাসায় ফেরার পালা। তো তোমরা যারা ঢাকার ভেতরে আসো, যদি এই ধরনের মেলা আসতে চাও তাহলে আসতে পারো। এটা হচ্ছে শ্যামলী ক্লাব মাঠে অবস্থিত মেলাটা। আর এটা 16 তারিখ পর্যন্ত, এপ্রিলের 16 তারিখ পর্যন্ত কিন্তু মেলাটা থাকবে। তো এই ছিল আজকে আমার ভিডিও তোমাদের জন্য। একটা মেলা দেখালাম ঢাকার ভেতরে, বিশাল একটা জাঁকজমকপূর্ণ মেলা। আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।